একদিন সে তোমাকে মনেই রাখবে না। সংসারের নিত্য আসা যাওয়ায় জানালার পর্দায় রোদ পড়বে, চুলায় ভাত ফুটবে, কড়াইয়ে তেল ও পানির যুদ্ধ হবে, চোখে জল ঝরবে পেঁয়াজের ঝাঁঝে। ডেকে যাওয়া লেসফিতাকে উপর থেকে ডাকবে, কিন্তু তোমাকে আড়াল থেকে তুলে আনবে না। একদিন বলসাবান উদিত হবে নীল দেয়া কাপড়ের আকাশে, ব্যস্ত হবে, ফোন বেজে যাবে, কেউ ধরবে না। জরুরি প্রয়োজনে পড়শি স্বজন ছুটে আসবে, কারো মৃত্যুতে চোখ মুছবে। একদিন জন্ম নেয়া শিশুর জননী সলজ্জে উপহার গ্রহণ করবে, স্কুল ব্যাগে টিফিন ভরে বিদ্যালয়ে শিশু পাঠাবে। একদিন তোমাকে তার মনে করতে অনেক অবসর প্রয়োজন হবে। একটু বাসন ধুয়ে নেবে, ভেঙে যাওয়া কাচের গ্লাস তুলে ঝাড় দেবে, নতুন রেশমি চুড়ি সস্তায় কিনে নেবে ফুটপাথে। একদিন মন ভাঙা কাহিনী ম্লান হতে হতে চাঁদের মতো ক্ষীণ হবে। একদিন তুমিও তাকে ভুলে যাবে। দিনগুলো ছেলেমেয়ে মনে হবে, রাত জাগা নিরর্থক মনে হবে। অভাবে অভ্যস্ত হলে যেন অভাবই থাকবে না, শুধু দৈবাত। চশমার কাচ কাপড়ে মোছার সময় একদিন মনে পড়বে ঝোড়ো বৃষ্টিতে বাড়ি আসতে হুড খুলে ভিজতে থাকার বিকেল।